আসসালামু আলাইকুম। আপনারা যারা বলদিয়া ভিসায় আসতে চান, আজকে ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে বানানো। তো বলদিয়া কাজের বেতন কেমন এবং ওদের ডিউটি কিভাবে, কত ঘন্টা, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। দেখুন, বলদিয়া কাজে কিন্তু অনেকে বলে প্রচুর টাকা, আবার অনেকে বলে টাকা নাই। তো বলদিয়া কাজের বেতন আপনার হয়ে থাকে 600 থেকে 800 রিয়াল, যা বাংলাদেশে বর্তমানে বাজার মূল্য 20 থেকে 21 হাজার টাকা, মানে রেট। আপনি যদি 800 টাকা ইনকাম করতে পারেন, তাহলে বাংলাদেশের আপনি এই 20-21 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বলদিয়া কাজে কিন্তু আপনার বেশিরভাগ ওদের ডিউটি হয়ে থাকে রাস্তায়। বেশিরভাগ বলতে শতকরা 90%ই রাস্তায় ডিউটি হয়ে থাকে। ওই যারা খাবার খায় বা কোনো কিছু রাস্তায় ফেলে দেয়, তো ওইগুলো ওদের কুড়ানো হলো কাজ, মানে পরিষ্কার করার কাজ। রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় তুফান বা আপনার ঠান্ডা গরম, এগুলো কোনো কিছুই মানে এগুলার ভিতর দিয়ে কিন্তু কাজ করতে হবে বলদিয়া কাজের। তো আগে অনেকেই রাস্তায় যারা কাজ করতো ওদেরকে টাকা পয়সা দিত, যাদের মায়া হইতো গাড়ি দিয়ে যাইতো, তো দেখতো একটা বলদিয়া লোক কাজ করতেছে, ওদের মধ্যে আগে অনেকে টাকা পয়সা দিত। তো বর্তমানে কিন্তু না, এরকম টাকা পয়সা আর কেউ দেয় না। শতকরা দু একজন আপনি দিতে পারে 5 টাকা 10 টাকা, মানে 5 রিয়াল 10 রিয়াল এরকম দিয়ে থাকে আর কি। তো আপনারা যারা বলতেছেন যে বলদিয়ার কাজে প্রচুর টাকা প্রচুর টাকা, দেখুন কপাল তো সবার লাগে না, 100 জনের ভিতরে দু একজনের কপাল লাগে। ভালো জায়গায় পড়লো, ভালো অ্যাপার্টমেন্টে পড়লো, ওরা ক্লিনিং করে, তো এরকম হয়ে থাকে, তাহলে ওরা ভালো টাকা ইনকাম করতে পারে। তো বলদিয়া কাজে আসার আগে আপনি ভাববেন যে আমি 800 রিয়াল বেতনে কাজে যাইতেছি, তো আমি খেয়ে দিয়ে আমার 5-7 হাজার টাকা থাকবো। তো অনেকে বলতেছে যে আউট ইনকাম হয়। দেখুন, আউট ইনকাম বলতে আপনি ডিউটি চলাকালীন অবস্থায় যদি কোনো কিছু পান, কড়াইয়া, রড, ডিব্বা অনেক কিছু পান, তো ওইগুলো আপনি জমায়া কত টাকা ইনকাম করতে পারবেন? আর দেখা গেলো আপনি রাস্তা দিয়ে ময়লা সাফ করতেছেন, আপনার সামনে ডিব্বা আসলো, ডিব্বা পাইলেন, আপনি জমায় রাখলেন, তারপরে আপনি রড পাইলেন, জমায় রাখলেন, তো এগুলো বিক্রি করে কত টাকা ইনকাম করতে পারবেন আপনি? তো এই জন্য বলতেছি ইনকাম করে কিন্তু আপনার 20 জনের ভিতরে দেখবেন দু একজন ইনকাম করতে পারে, আর বাকি সবাই ইনকাম করতে পারে না। তো এই জন্য বলতেছি যে ভালো জায়গায় যদি পড়েন বলে যে বিষয় কাজে আইসা, তাহলে আপনি যদি কোম্পানি কাজ করার পাশাপাশি বাইরে যদি টুকটাক কাজ পান, তাহলে টাকা ইনকাম করতে পারবেন। তো বেতন যদি আপনি কম নিয়ে আসেন, তাহলে তো আপনাকে বাইরে কাজ করতে হইবই। সেই জন্য বলতেছি যে বলদিয়া কাজে যারা আসবেন বুঝে শুনে আসবেন। তো বর্তমানে পরিস্থিতি হলে এরকম বলদিয়া কাজের। ধন্যবাদ।